নবী বলছে একশো বার কেউ সুবহান আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার সব আলহামদুলিল্লাহ একশো বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার সব একশো বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সব কয়টার সবাব কইলাম সোবাহান আলহামদুলিল্লাহ আল্লাহ এরপরে নবী বলেন একশোবার যে পড়বে আবার বলেন

আপনার কর এটা তসবি হ্যাঁ কিটা কইছেন এই না শয়েত আমি না বলি মূলত এটা অবুজ ভুল পদ্ধতি কি পদ্ধতি বলেন ভুল কী না বলেন দাস বি পড়বেন এক নিশ্বাসে এক কয় নিশ্বাসে কয়বার আলহামদুলিল্লাহ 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 এভাবে আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে একশো দানার তসবি পড়েন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার এটা এইভাবে পড়ে

100 বার সুবহান আল্লাহর নেকি তো হিসাব করে বললাম 100 বার আলহামদুলিল্লাহর নেকি তো বললাম 100 বার আল্লাহু আকবারের নেকি তো বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত 100 যদি পড়ো লা ইলাহা আমরা যা আকাশ ও পৃথিবীর মধ্যে আছে সাত আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে সুবহানাল্লাহ এবার তুমি মাপ দাও কথা বলেন তুমি মাপ দাও পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাপো তুমি প্রস্থ মাফো এরপরে উচ্চতা মাপো এরপরে ইটাইকা ছাও কদূরয় কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটার সংখ্যা দিয়ে বুঝাইলাম না ওইটা তো 100 ঘোড়া বলছি ওইটা তো 100 উট বলছি ওইটা তো 100 গোলাম বলছি এটার সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ হবে বলেন আলহামদুলিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রবুল আলামিন বলেন সেই ইমান সেই কালিমা সেই লা ইলাহা ইল্লাল্লাহ আমি গ্রহণ করেছি বান্দা এজন্য তোমাকে ডাক দিলাম এবার আল্লাহ বলেন ইমান তোমার বুঝ পাইলাম এবার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই কি দিতে চাই এবার আল্লাহ বলেন দ্বিতীয় একটা কাজ করো ইত্তাকুল্লাহ যদি জান্নাত পেতে চাও কি পেতে চাও আল্লাহ বলেন ইমান নিলাম এবার আমাকে তাকুয়া দাও কি দাও তাকুয়া আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো তাকুয়া অর্জন করো তাকুয়া কি জিনিস তিনটা জিনিস কয়টা জিনিস এক নাম্বার এবং তার রসুলের নিষেধ মেনে নেওয়া একটার নাফর মানিও না করা এটা তাকব আদেশ নিষেধ মিললেন একটার কথার আগয়ের না বুঝছেন শেষ দাও করে বিড়িও খায় ওটা নেককার না কথা বলেন না আদেশও মানতে হবে নিষেধও ছাড়তে হবে একই সাথে সমানভাবে সমানভাবে